হ্যালো বন্ধুরা, tiyarghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে দেখো চলে এসেছি আজকে আমি একটু অন্যরকম রেসিপির সঙ্গে নিয়ে। তো বন্ধুরা, এই সন্ধ্যের টাইমে এই পদ্ম পাতায় চটপটি যাকে বলে বা ছোলা বাটোরা যে যেটা বলে, তো সেটা খেতে দারুণ লাগছে। আমি তো আজ খেলাম বানিয়ে, আমার তো ভীষণ ভালো লাগলো। তোমরা একদিন বানিয়ে খাও, কেমন লাগছে অবশ্যই বলবে। তো বন্ধুরা দেখো, আমি পদ্মপাতা আমার ছাদ বাগানেই হয়েছিল, তুলে নিলাম। সন্ধ্যের আকাশটা তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। এবার দেখো আমি অঙ্কুরিত ছোলা নিয়ে নিলাম 250 গ্রাম আন্দাজ। নিয়ে নিলাম শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এই ডালমুট ভাজা, মানে ডালমুট চানাচুর। আর নিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি, একটু নিয়ে নিলাম বিট নুন, নিয়ে নিলাম লেবুর রস, সুন্দর করে চিপে নিলাম, বেশ সুন্দর করে মাখিয়ে নিলাম বন্ধুরা। দেখো আমার মাখানো কিন্তু এইভাবে কমপ্লিট হয়ে গেল। এইবার দেখো পদ্ম পাতার উপরে আমি আমার মাখানিটা পুরোটাই তুলে নিয়েছি। কি অসাধারণ লাগছে বন্ধুরা। দেখো এবার আমি খেয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খাও। আর এখন প্রত্যেক ঘরে জ্বর সর্দি কাশি হচ্ছে, আর এই জ্বরের মুখে এটা দারুণ লাগছে। আমার তো তাই এখন জ্বর হয়েছে বন্ধুরা, তো এটা নিয়ে খেয়ে নিলাম, দারুণ অপূর্ব হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে বানাবে, আর কেমন হয়েছিল তোমারটা আমাকে জানাবে, আর কমেন্ট করে জানাবে যে তোমার বানানোটা কেমন হয়েছিল। দেখো আমার বর আমার ছেলেকে দিয়ে নিলাম, ওরা খেয়ে তোমাদের রেজাল্ট বলে দিচ্ছে। তো একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর নতুন যদি হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।